সত্তর টাকা পঁচাত্তর টাকা পরে কেজি।
কি লাল শাক?
হ্যাঁ, আর বাংলাদেশে বিশ টাকা কেজিও খাইবে।
হ্যাঁ, বাংলাদেশে তো দশটাই মোটা পাওয়া যায়,
বাংলাদেশ সব জিনিসের দাম কম ভাই।
দশটাই তো মোটা পাওয়া যায়।
আমার এই যে চাউল, এই দেশে আমার দশ কেজির যে দাম, বাংলাদেশে পাওয়া যায় পঁচিশ কেজি। এটা রেড বুল দেখেন আমার তিন টাকা তিরিশ পয়সা, এতে আমার একশো টাকার উপরে।
আসসালামু আলাইকুম। গেল গেল সপ্তাহে আমরা যে স্থানটিতে এসেছিলাম, ওই যে আপনার সবজি বাগান, সবজি ক্ষেত। তো আজ আমি তো প্রায় এক সপ্তাহ পর আবার এখানে আসছি তো দেখা করার জন্য। তো এখানে আরো কি কি শাক উঠছে আর কি কি সবজি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে গিয়া মনির ভাই, সে লাল শাক তুলতেছে, তার মুখে শুনতেছেন যে সবজির নাকি অনেক দাম বাংলাদেশি টাকার হিসাব করলে। তো দেখতে থাকেন সামনে আরো।
আবার সকালে খালি খেজুর খেয়েছি দুই আর পানি খেয়েছি দুই গ্লাস।
চলেন চলেন, আমি রুটি নিয়ে এসেছি আর গরু গোস নিয়ে এসেছি, চলেন খাইয়াইবেন না।
টাইমই পেইনি ভাই। পরে ভাই, thank you ভাই, পরে।
আরে চলেন, রুটি না ইয়ে হয়ে যাবে, রুটিটি শক্ত হয়ে যাবে তো।
আর বছরের স্নানে খেলা খাওয়া কইবে না,
তো বছরের সাথে গেছি খাই লাইবেন, যে পানি পানি খাওয়ার সময় দেন আপনার পাশে,
কইবে কি জানেন, দাফা দাফি করি আমি ও কাটি আর এর মধ্যে গেছে রুটি খেতে।
তাই দেখে গেছি। চলেন। আহ এই যে এখানে দেখতে পারতেছেন লাল শাক। মনির ভাই, আপনার লাল শাক তোলার আজ কয় কেজি টার্গেট?
মালটা কোট আজকে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। এই ক্ষেত্রে হইবে লাল শাক?
হুম, প্রায় তিরিশ কেজি উঠছে।
তিরিশ কেজি উঠেই লাইছেন
হুম,
কি কোন না? চল্লিশ কেজি লাল শাক।
আবার বেগুন লাগবে বিশ কেজি, ভেন্ডি লাগবে চল্লিশ কেজি।
আমার আজকে কটা লাল শাক দেবেন? আর ওই গেল সপ্তাহে যে বেগুন দিয়েছিলেন না, বেগুনটা আমার দ্বারা খুবই ভালো লাগবে।
হুম, গোলটা গোল, ওই লাল,
না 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 না, ওই যে লালটা, সাদাটা, লম্বাটা, চিকন লম্বাটা, চিকন লম্বাটা আমার আজকে বেগুন দেবেন।
ওই যে এই এই যে ওই যে একই, এই একটাই। আচ্ছা আচ্ছা
ওই বেগুন খাইয়া ওই দিনকে অনেক মজা লাগছে আমার দ্বারা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে ভাই, কাম তো নাই, একটু জিরেন।
আমি আছি আপনার লাগাই যে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ বাইরে হেদায়েত দাও।
বাইরে এটা তো মানে আপনার ওই যে
আপনি আর না কোনো না থাকবেন সন্ধ্যার দাওয়ায়।
আমি তো চিনতাম না আগে, এখন তো চিনি।
হিন্দি মসজিদ যেমন ভাই গোসল করেছেন না, না করলেও পানি আছে কোনো।
হ্যাঁ, আমি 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 নিয়াত করে আইছি রুম দিয়ে, নামাজ টামাজ পড়ছি একসাথে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তো তার লাল শাক তোলার আজকে টার্গেট হচ্ছে গিয়ে তিরিশ থেকে। আপনাকে কোন দিন কোন দিন অর্ডার বেশি থাকে?
আমাকে শনিবার, শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন।
তিন দিন অর্ডার বেশি থাকে, তিন দিন কাম করা লাগে ধুমাইয়া।
হুম, এছাড়াও আপনি
তা আপনি এই যে ধুমাইয়া যে পাড়াইতে আছেন লাল শাক,
ঠিকই দিবেন, কতবার ঠিকই দিবেন
এই যে পাড়াইছেন ধুমাইয়া, এটি মরে যাইবে না?
না, কতবার ঠিকই দিবেন না, এনে চার কেজি পাঁচ কেজি।
হ্যাঁ, এই না কয় কেজি আছে? হ্যাঁ,
কঠিন লাভ
ভালো, এখনো তো প্রায় তিন চার কেজির উপরে আছে লাল শাকগুলো, একবার তরতাজা।
আমার কলমি লাল শাক ভাই।
আমি আমি এর আগের সপ্তাহে নিয়েছিলাম আপনার লাল শাক, ভেন্ডি, বেগুন আর কি রান্না করছি, অনেক মজা লাগছে খেয়ে। আর এগুলো তো বিষের লাগিয়ে রাখছেন না? আর এই যে এগুলো হচ্ছে কি আপনার বিষের জন্য রাখছে আর কি, এগুলো থেকে তুলে আবার তারা। পুঁই শাকের কোনো টার্গেট নাই আজকে? এই যে আছে কিছু কিছু, এদিকে আপনি নিজে রাখ, যে কয় কেজি হোক তুলে বেশি নেবেন।
যেটা যেটা জরুরি ভাই, যে এইটা না দিলে মালটা নষ্ট হয়ে যায়, এই যে আগে দিয়ে
হ্যাঁ, তা আপনাকে আর লোকজন লাগবে না? লোকজন লাগবে আর
লোক লাগে আর একজন
দিব একজন অন্য।
বাংলা আছে ভালো
কয়টা বেতন দেবেন?
বেতন দেওয়া যায় পনেরো ষোলো সতেরো, যদি আমার নাম কাম পারে সতেরোশো দেবে।
হ্যাঁ, এই বারো ঘন্টায়, বারো ঘন্টা কাম করলে সাতাশ টাকা পোষায়।
কিন্তু দেখা যায় না আনলে দুইজন বাংলা হেরা হারতে কি একাতে মোবাইল একাতে কাম,
ওকে, আপনার কামের ডিস্টার্ব করতেছি, আপনি কামও করেন কথাও কন,
বুঝলেন কত ডিলার।
আমি আপনার টাও গই দিই।
এরপর বসে কইছে তরকারি বেশি হইলে মনির বেতন বাড়াই দিবি, দুই হাজার টাকা কইছে।
কয়টার কত কাছে বাড়াই দেবে? দুই হাজার।
হুম
তো দুই হাজার টাকা তো বর্তমানে বেসিক বেতন হয়েছে সতেরোশো রিঙ্গিত।
ভাই আমরা আবার বেতন জানি
তো বেতন লেয়াতে কি হয়েছে? আপনার আনলিগাল হইতে কি আপনাকে কোনো ই নেই?
দেখা যায় কোম্পানি টম্পানিতে যাই।
তাই এই করেন, আমি শুক্রবার আই আপনাকে কামারি দিয়ে যাবো, আমার কয়টা দেবেন?
আপনি ঘন্টা হিসেব করবেন ষাটটা ঘন্টা,
এই কয় ঘন্টা কাম করলে কয়টা দেবেন?
ঘন্টা হিসেব করবেন আপনি যে কয় ঘন্টা করেন ষাটটা ঘন্টা।
আচ্ছা, তাই আমি সামনে শুক্রবার একদিন নামও, আপনি আলাপ করেন আপনার বছর লাগে,
বছর লাখ কম কি সাধু লাখ কম।
আমি এই কাম করে দিয়ে যাবো। ঘন্টা ষাট টাকা লস হয় না কোম্পানি, আমাকে কোম্পানি আমার এদিকে ঘন্টা দেয় বারোটা তেরোটা। হ্যাঁ,
আমি কোম্পানির কাম আর আমার কাম। আমি কোম্পানি আমের বারোটা দিলে এক ঘন্টায় বিশ টাকার লাভ হয়।
তাই আমি যদি আপনার এই বারো ঘন্টা কাম করি, বারো ঘন্টা যদি কাম করি তাহলে বারো ঘন্টা আইলে দি সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা, সকাল সাতটায় গিয়ে আমার ঘুম ভাঙে শুক্রবার দিন।
হ্যাঁ হ্যাঁ পরে আইবেন টাইম হিসেবে কাম পারবেন।
তাই আটটা থেকে ধরেন দশ ঘন্টাই, দশ ঘন্টা কাম করলে সাতাশশো সত্তর টাকা দেবেন না, লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই কুত্তমার
আছে পার্ট টাইমের লোক আয় প্রতিদিন বিকেল বিকেলে।
এই রৌদে আইয়ে কাম করে পোষাইবে
না ভাই এই আমি আমেরা পারবেন না,
কি কয় পারবো না? আপনি কি কি মনে করেন আমারে?
এই আছে কাম ভাই।
এই কতক্ষণ দেওয়া লাগে ওষুধ, কতক্ষণ দেওয়া লাগে সার, কতক্ষণ এই আনি লাগান লাগে, কতক্ষণ কোদাল কোপান লাগে, দেশের।
ধরেন আসলে আসলে কৃষিকাজ কিন্তু অত সহজ না মনির ভাই।
না ভাই,
যে না করছে দেশে বইয়া, হে যদি এই বিদেশে যদি এইসব ক্ষেতের কাজ করে, এতে জীবনও পারতো না,
পারবো না। এই আগে যে দুজন গেছে না ভাই, এরাই দেশে বইয়া ইয়ে করছে, এরপর আইয়ে এরা করতে পারবে না।
এরাই পারে না। আর মালয়েশিয়ার যে রোদ্দুর তো অনেক কড়া নাকি, অনেক কড়া মালয়েশিয়ার রোদ্দুর।
হ্যাঁ হুম, যেকালে রোদ্দুর বেশি ওঠে না ভাই, একাল বইতে এক ঘন্টা দু ঘন্টা বসে থাকে না তো বইতে।
ধরেন
না নিজে দোকান দোকান রামছি কিছু লাগে না।
তারা কি পরিমাণের যে কষ্ট করে এটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। কি মনির ভাই, যারা বিদেশে থাকে এরা, আর বিশেষ করে কিছু কিছু স্থানে আছে, যেমন আমি আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে আমি ভালো আছি।
আপনার দ্বারা যেখানে আছেন আল্লাহর নামে লাখ লাখ খুশি হবে।
আর যারা এই খেতে খামারে কাজ করে মালয়েশিয়া, বেশিরভাগই তো আনলিগাল লোক নাকি, এগোর জীবন তো একবারে।
হ্যাঁ, খেত খামার আমার কি লান কষ্ট।
এগুলো সব তাদের সবজি ক্ষেত, এটা হচ্ছে বেগুন ক্ষেত। আর এখন আমরা এটা মাপবো কত কেজি হয়েছে উঠানো। টোটাল চল্লিশ কেজি টার্গেট নাকি? এখন এগুলো এইটা পুরো ভিজাই লাইছেন তো, পুরো ভিজাইলে পাতা পচে যায় না দুই দিন থাকলে?
বল আপনি বল। হুম, না ও দুই দিন রাখে না তো, আজগুলো আজকে চালাই দেন।
যারা এগুলো দইয়া রাখিয়ে দেবেন নাকি?
হুম,
রাখলে পরে পানি সারাইলে যে কিনতে আইবে,
মারতে দিয়ে দেন।
হ্যাঁ নিজেই নিজে যে মাপতে নেবে নাকি?
না আমরা মারতে দিন।
আমি তো ভুল করে ওই সাইডে ঢুকে গেছি একবার, যাই দিই পাহাড় কাটে কলা বাগান।
হ্যাঁ, একুলে আবার গেরা আছে।
হ্যাঁ একটা গের আছে, গেরের ভিডিও আমি আনছি।
হ্যাঁ হুম,
মাছের গের না এটা, ওইটার উপরেই কলা বাগান, আবার ওইটার উপরে পাহাড় কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও জায়গায় কি পাথরের পাহাড় না এমনি ইয়ে বিসির পাহাড়, লোহার?
ওই মাড়ি মুড়ি যাগো দেখা যায় লোবাং টোবাং নতুন বাড়ি করে, হ্যাঁ হ্যাঁ দেখেন মাড়ি।
হুম,
ভাইয়ার একটু একুল দিয়ে এদিকে একটা রোড গেছে, ওইটির দিয়ে আমরা হেন্না বাইরেছিলাম।
ওই যে একটা সিহন একটা রোড।
হয় হয়, পাম বাগানের ভিতরে দিয়ে মাটির রোড,
আরে আমি ওইটিতে ওর দেখা আই আবার ঘুরে গেছি,
মাটির রোড।
না শুনলে যাওয়া হয়। বেগুন তো এখন বিশ কেজির উপরে আছে। সাজু ভাই, লাউ কয় কেজি টার্গেট আজকে? লাউ কয় কেজি টার্গেট?
লাউ ভাই তো দেখা যাক, আপনার পঁয়ত্রিশ একশো কেজি, একশো বিশ কেজি, তিরিশ কেজি হবে। কিন্তু এখন একটু গাছ শেষের মুখে বুঝলেন।
তারপরে তো অনেক লাউয়ের করা হয়েছে।
অনেক লাউয়ের করা, তারপর
মনে করেন তারপরে ইনশাল্লাহ আশি কেজি উঠছে, বুঝলেন?
আশি কেজি।
হ্যাঁ আশি কেজি।
এটা কি কাটিয়ে লাগবেন পরে?
হ্যাঁ
তা আপনারা যে সময় লাউ গাছ যে সময় কাটিয়ে ফেলান, তো সময় এই এই শাকগুলো নিয়ে বিক্রি করে না?
হ্যাঁ, এই লাউ শাক এবারে কাটবো, মনে করেন লাউ শাক কাটা দিচ্ছে এরা ইন টোটাল।
ইয়ে করেন, খাই নেন আগে।
এই তো ভাই মাংসটা কেটে সেটাই কি রয়েছে, নাহলে গাড়ি আসবে টাইম বাই টাইম চলে যায়।
আর এই লাউ এটা তো পাকিয়ে গেছে। যে এটা হচ্ছে আপনার ভেন্ডি ক্ষেত, আর ওই যে মালাই বাস, তার তার বাগান এইটা। বাং ini Malaysia ka baba?
Bende, bende.
Bende? Ala ini Bangla ka bende ma?
Ha, sama.
Mana ada sama?
Bendi, bendi ya.
Bangla Malaysia ka baba?
Same same ah, Malaysia bendi ya.
Bendi?
Ha.
Iya ka?
Ya ma. Same ah.
Sana mau buat apa?
Sana itu labu air.
Labu.
Labu air mau itu apa? Itu panggil itu macam tu.
Itu sana.
Ha, itu gantung apa panggil?
Itu misti kumra.
Itu Bangla punya panggil apa tu?
Itu sana.
Ha.
Misti kumra lah.
Ini itu macam tu tu. Dua biji tu. Ha tu.
Ini ini ini.
Ha ha dua tu.
Oh ini sisinga.
Ha itu mau basah.
Ini pun ada makan sedap.
Ha itu pun banyak Bangla suka, Nepal suka.
Dia mana punya orang?
Ha?
Dia. Oh mana?
Indonesia. Indonesia.
Indonesia. Hmm. Tapi ini orang ada cukup tak?
Ha?
Orang ada cukup.
Orang tak ada cukup. Saya Dubai mau balik Bangladesh.
Siapa?
Saju.
Bila?
Tiga bulan.
Hmm, tahun depan.
Hmm.
Hmm. Ini pun sudah lama, tapi sekarang tak ada besar-besar.
Mana?
Ini lauki.
Eh, kejap mau besar. You nanti tengok besok you tengok sudah besar. Tiga inci oh, satu hari.
Iya ya.
Banyak cepat tu orang.
আমরা যে এর আগের সপ্তাহে আসছিলাম, লাউ গাছ লাগাই লাগাইতে দেখছিলাম। তো এই যে এই জায়গায় এক একটা ঝাড়ে না তিনটা লাগাইছিল,
ওই একটা ওদিকে আর দুটো আছে।
এই জায়গায় দুইটা আসছে আবার। এই যে আর এই যে লাউ কাটতেছে। প্রতিদিন প্রায় আপনার এই ক্ষেতটা থেকে একশো কেজির মতো লাউ তোলা হয়। এই যে এই ক্ষেতটা দেখতেছেন, প্রতিদিন একশো কেজির মতো এখান থেকে লাউ তোলা হয়। আর সেই লাউ তোলা হচ্ছে কি এই সাজু ভাই, সাজু ভাই আপনার নাকি দেশে যাইবেন?
হ্যাঁ ভাই দেখে যাবো ইনশাল্লাহ,
তো দেশে গেলেন কাজ করবে কেটা? হ্যাঁ,
সমস্যা নেই ভাই, তো কামান টামান এনে দিতে হবে।
তারপর আপনাকে মতো তো আর কেউ কাজ করবে না। জানেন মনির ভাই, আপনি যেরকমের যেই পরিমাণের খাটা খাটেন,
কি কি করবো কোন,
এরকমের খাটা কেউ খাটবে না।
এখন কিছু করার নেই, নিজেদের দায়িত্ব করতে তো হয়।
এক সাইড বাড়ি আমি স্যার
মাঝখানে যায়।
যে এক জুড়ি কাটছি আর দুই জুড়ি ওই জায়গায় আছে, এমনি প্রায় অনেক কেজি।
হ্যাঁ ভাই,
তো তিন জুড়ি মিলে কয় কেজি হবে?
এ আপনার তিনটে তিনটে আছে আপনার, এখানে নব্বই কেজিতে বাদ দেবেন
টোটাল তিনটে জুড়ি। এই তো জুড়িতে ওটা আছে কত কেজি?
তিরিশ কেজি ভাই।
এক জুড়িতে তিরিশ কেজি,
হ্যাঁ, একদমই তিরিশ কেজি, আড়াইশো তিরিশ কেজি হবে।
তিন জুড়িতে প্রায় একশো কেজি। যাক ভালো। উইলাও দুই উইলাও টানতে পারেন। আর একটা বিষয়, এই যে আমি গেল সপ্তাহে দেখে গেছিলাম শশা গাছ, এই ছোট্ট ছোট্ট, আর এই শশা গাছ কত বড় বড় হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো সব শশা গাছ। এই যে আমি দেখে গেছি একবারে ছোট ছোট, তো সেই শশা গাছ এখন অনেক বড় বড় হয়ে গেছে। হয়তো সামনের সপ্তাহে আসলে আবার দেখবে তো ফল হয়েছে। যাক ভালো, এই জায়গায় যারা কাজ করে হুম তারা অনেক পরিশ্রম করে, তারা অনেক পরিশ্রম করে। উম এই কদু ক্ষেতটা প্রায় শেষ পর্যায়ে, তো এখন আর অতটা ফলন নাই, তারপরে অনেক ফলন আছে। তো এখন তারা শাক কাইটে তারপর এখন শাক বিক্রি করবে। হুম এই শাকের কেজি কয়টা রে গেছেন?
আড়াই টাকা।
শাক আড়াইটিয়া, কদু কয়টা?
হুম, কদু দুইটা।
তো শাকের সেই কদুর সেই শাকের দাম বেশি। হ্যাঁ, তাই এই যে ভালো, কদু আর ফলাই কি করবেন, শাক কাটতে কাটতে বেচবেন।
হ্যাঁ, এখন তো শাক কেটবো, কদু আরো বেশি হইবে না তো।
আড়াইটে এই শাকের কেজি।
হুম,
আমার একটা মোটা মোটা আগা দিন।
আমি তুমি লেখাও যাইবেন না, কেউ স্পেশাল কেন
এই যে এক কেজি আড়াই রিঙ্গিত, মানে বাংলার চল্লিশ, বিশ বিশ চল্লিশ পঞ্চাশ, প্রায় ষাট এক কেজি লাউ, লাউয়ের শাক। আর এই যে এই লাউটা দেখতেছেন, তারা আর কি লাউটা বিষের জন্য রাখছে। আর নিচে আরো হইতে আছে না, ওই দিনকে যে লাগাইছে না, তো কিছু কিছু জায়গায় উঠছে, কিছু কিছু জায়গায় ওঠে নাই।
ওই যেটা না হচ্ছে আবার লাগাইতে হইবে। ওইসে কি ভাই কেনা বেশি এই বিল্ডিং ভালো না, কত দান ফুলা। আর এমন ধরনের এই যেটা আমরা রাখছি না, এই যে ঠিক হইবে, এইটা অরিজিনাল হইবে, এই জ্বালাইতে পারছেন।
হুম তাই এই এক ফাই একদিন এক ফাই এই যে ঘাসগুলো,
আচ্ছা
কি কইছে?
আচ্ছা ঠিক আছে, খাটো কাটতে পার লম্বা কাট নেই, পলিথিনে বেঁচে যারা পলিথিনে ভরিয়ে দেয় প্রায় সমস্যা।
হুম,
আর তুই খাটো কাটবে
খাটো কাটবে কি, তারপর আবার লাউয়ের আগাগুলো তো সুন্দর সুন্দর।
এই আমি কি কয়
হুম, আগা তো সুন্দর সুন্দর। তারা এই যে বৃষ্টিতে ভিজে যে মাল কিনতেন কইরে আইছে। এই বৃষ্টিতে ভিজে মাল দিতে আছেন কি লেগে? হ্যাঁ, বৃষ্টিতে ভিজে মাল দিতে আছেন কি? আপনার কি শয়তানে কামড়ায়?
হালায় গেছে আর আবার গাড়ি একদিন না
কি বৃষ্টি না পড়তে আছে, জায়গায় তো বওয়া সম্ভব না। আর কি নেবে? হ্যাঁ, ভেন্ডি।
হ্যাঁ লাগবে বারো কেজি। আমি
তো এদিক সাজু ভাই হ্যাঁ মাল নিয়ে আসছে,
আরে ভাই ভাই,
লাউ। তো এই মহিলা এনার বা এনার দেশ কি মালয়েশিয়াই নাকি?
হ্যাঁ আচ্ছা, ini ada plastik boleh kan?
Ha.
Ah,
লাউ শাক, তারপর আপনার বেগুন,
Tu bayam berapa kilo? Ah?
কদু,
hmm, banyak, saya belum timbang ini banyak kayak.
ওখানে তারা মাপবে।
Ah, tujuh belas, oke, boleh.
Oh tak boleh, saya sepuluh aja.
Sepuluh saja.
Sepuluh saja. Saya tak boleh banyak baik, saya sudah ada lain tempat. Ini tak cantik.
Oke, oke, boleh.
Ini semua macam ini.
Hah?
Ini dia tak laku dia. Tengok.
Tengok.
Ha, ini macam tak boleh ah. Saya sepuluh kilo aja.
দশ কেজি নেবে, আর তা কি করবে না, নেন দিয়ে আছে সপ্তাহ কেজি।
Hmm.
জসিমের পাঠাই দেন। আর হচ্ছে গিয়ে আপনার ভেন্ডি।
Oke, ini ya, sebelas kelas, sebelas.
আচ্ছা হলো ইয়ে আরেকবার
Bhendi. Eh, kawan, ada sana bakul bakul kemana? Ada besar tu ujung ah, belakang ah.
Di mana?
তো এক এক কত খালি এক বাকলই নেবে, আর তা নিয়ে নেছে ওই আর জসিমেরা।
Ah, ini bhendi masuk plastik ah?
Ha,
এই মালাই ভাষা এটার ভেন্ডি ভেন্ডি কয়,
lapan ribu ah.
Dua.
Dua. Lagi saya punya satu. Masuklah. Okey, kalau boleh lah. Ada boleh satu.
Labuh. Ini ada lapan belas.
Ini sudah terak bakul.
Ah, ini sudah tolak. Bakul sudah tolak.
বেগুন গরম হচ্ছে
বেগুন এটি দাও।
বেশি কাতলা লাগবে না। এটা আপনার
পাওয়াই যায় না।
বেগুন ক্ষেত, ভালো বেগুন আছে কিন্তু। হ্যাঁ ওটি ভালো। হুম, দেন যেন পোক মুখ না থাকে,
পোক নেই,
যেন পোক সোক না থাকে।
পোক দিলে তা এটা চাপ দিলেই শক্ত বাজে।
এটা ফোকাস মনে হয় না
করতেন চাপ দিতেন না,
সত্যি।
বাদ দিলাম ভাই, না এটা নাই। যেটা পোকটা খোলা চাপ দিলেই মধ্যে শক্ত বাজবে। কালার দেখেন না,
হ্যাঁ, ওই দিনকে ভালোই লাগবে এলে বেগুন দেখাইব।
হুম লাগবে।
আর কটা দেন। যে এটা হচ্ছে পুরোটা বেগুন ক্ষেত, আর ওটি হচ্ছে এক পদের আদা, আর ওই সাইডে নতুন সেট,
এই লাইন বুঝে এই কিন্তু পাহা এটা
ওই সাইডে হচ্ছে নতুন সেট। আপনি ওটা ফালান কি লেগে? ওটা দিয়ে বিসি বানাইতে পারতেন না? আরে
না, গাছ বুঝলাম না,
বিসি বিসি বানাইবেন না, চারা লাগান নিয়ে।
না দানা আছে।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। অনেক কষ্ট করেন ভাই, আপনাকে দেখলেই বোঝা যায়। আর আমার ভাই তো আল্লাহ হাফেজ।
আচ্ছা খুদা হাফেজ। হ্যাঁ
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যাইবেন না, এই লাগান হাঁটাইবেন না।
আর ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো নতুন জায়গায়।